যেই ব্যক্তি তার জবানের হেফাজত করতে পারবে তার জন্য আল্লাহর জান্নাত পাগল। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য জবানের বড় দাম, জবানের বড় দাম। কেমন দাম? জবান দ্বারা, এই জবান দ্বারা আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহর পয়গম্বর বলতেছেন, ও আমার উম্মতরা, এই জবান দ্বারা কখনো মিথ্যা কথা বলবা না। এই জবানের দ্বারা কোরআন তেলাওয়াত করবা। এই জবানের দ্বারা মা বাবার সঙ্গে কখনো তুমি খারাপ আচরণ করবা না। মা বাবার সঙ্গে সব সময় তুমি সদাচরণ করবা। এমন কথা বলবা না এই জবানের দ্বারা যে যা যে কথার দ্বারা তোমার মা বাবা কষ্ট পায়। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, আমার চূড়ান্ত সিদ্ধান্ত বান্দা, ও বান্দা, আমার সন্তানের দ্বারা, আমার সন্তানের জবানে কোরআন তেলাওয়াত হোক এটা আমি চাই না। আমি আমার সন্তান ডাক্তার বানাইতে চাই, কোরআনের হাফেজ বানাতে চাই না। আর পর্দার আড়ালের মা যারা আছেন এরাও শুনেন, অনেক মহিলা পূর্বের জামানায় ছিল, সাহাবায়ে কেরামের জামানায় ছিল, যারা তাদের সন্তানগুলাকে জিহাদের ময়দানে পাঠাইতে পারলে তাদের নিজের জীবনটাকে সৌভাগ্য মনে করত। এমন একজন সাহাবীর স্ত্রী ছিলেন যে বদরের যুদ্ধে শহীদ হওয়ার শহীদ হয়েছিলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মদিনার অলিতে গলিতে যুদ্ধের ঘোষণা দিতেছিলেন, যুদ্ধের ঘোষণা দিতেছিলেন, ও মুসলমানেরা তোমরা শোনো, তোমরা শোনো, আল্লাহর নবী জিহাদের ডাক দিয়েছেন। যেমন বর্তমানে ফিলিস্তিনের মধ্যে জিহাদ চলতেছে, ওইখানের মা ও বোনেরাও সন্তানগুলাকে জিহাদের ময়দানে পাঠাইতেছিলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে জিহাদের কথা বলতেছিলেন, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। ও মুসলমানেরা, ঘরে বসে থাকার সময় নাই, জিহাদে চলে আসো, জিহাদে চলে আসো। আল্লাহর নবীর সঙ্গে যারা জিহাদে যুক্ত হইবে চলে আসো, ঘরে বসে থাকার সময় নাই। হযরতে বেলালের এই ঘোষণাটা আল্লাহর নবীর একজন সাহাবীর স্ত্রীর কানের কর্ণকুহরের মধ্যে পৌঁছেছে। সাহাবীর স্ত্রী ঘরের মধ্যে বৈশা বৈশা ফুফড়ে ফুফড়ে কান্নাকাটি করে আর বলে, আজকে ওই সকল মা বোন যারা আছে, যাদের আজকে উপযুক্ত সন্তান আছে, আজকে আল্লাহর নবীর সঙ্গে জিহাদের ময়দানে পাঠাবে, তাদের কলিজা কত ভালো, তাদের সৌভাগ্য। কারণ যখন তার সন্তানগুলা জিহাদে শহীদ হয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানে নিজেকে শহীদের মা বলতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। অ কালামপুর এলাকার মুসলমান ভাইরা, একটু দিলটা লাগায় দেন, দিলের কানটা লাগায় দেন।
ওই মহিলা নিজের ঘরের মধ্যে বসে বসে ফুফড়ে ফুফড়ে কান্নাকাটি করে আর বলে, যাদের স্বামী আজকে জিন্দা আছে তাদের স্বামী আল্লাহর পয়গম্বরের সঙ্গে জিহাদের ময়দানে পাঠাইতে পারবে, কাল কিয়ামতের ময়দানে সে নিজেকে শহীদের স্ত্রী বলে পরিচয় দিতে পারবে। এই মহিলা দরজার কাছে বসে বসে কান্নাকাটি করে। তার ছিল ছোট্ট একটা সন্তান। সন্তান তার বাড়িতে আসার পরে দেখতেছে তার মা কান্নাকাটি করতেছে। তখন সন্তান বলতেছে, ও মা, তুমি কেন কান্নাকাটি করো, কি হয়েছে তোমার? ওই যে আমার বাবা শহীদ হয়ে গেছে, বুঝছি আমার বাবার কথা তোমার মনে পড়েছে। ও মা, তুমি কান্নাকাটি করো না, আমি সন্তান যখন তোমার সন্তান যখন আমি বড় হইব গামা, ও মা আমি তোমার সেবা যত্ন করব, আমি যত টাকা পয়সা উপার্জন করব আমি তোমাকে দিব গো মা। ও মা, তুমি কান্নাকাটি করো না, আমি কখনো তোমার সঙ্গে আমি অসৎ আচরণ করব না রে মা। ও মা, তুমি কান্নাকাটি করো না, আমি তোমার সঙ্গে সৎ আচরণ করব। যেমন পয়গম্বর আরবি হাদিসের মধ্যে বলেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলতেছেন, পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলা সন্তুষ্টি, আর পিতা মাতা যদি বেজার হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা বেজার হয়ে যায়। ও কালামপুর এলাকার মুসলমান, এই হাদিসের আলোকে একটা ঘটনা, বাস্তব ঘটনা আপনাদেরকে শোনা যায়, আপনারা শুনবেননি? আল্লাহ পয়গম্বর বলতেছেন, আল্লাহ তাআলা ওই সন্তানের উপর খুশি হয়ে যান যেই সন্তানের উপর তার মা বাবা খুশি, আর যেই সন্তানের উপর তার মা বাবা বেজার, আল্লাহ তার তার উপরে বেজার। এমন একটা বাস্তব চিত্র আপনাদের ধামরাই থানায় ঘটেছে। বাস্তব ঘটনা, আমার জানা ঘটনা। আমার কাছে এক মুসল্লি বইলা বইলা চোখের পানি ফালাইছে। একজন ব্যক্তির দুইটা সন্তান আছিল। প্রমাণ করব, মানে প্রমাণ দিতেছি যে মা বাবা সন্তুষ্ট থাকলে আল্লাহ সন্তুষ্ট সন্তানের উপর, মা বাবা বেজার আল্লাহও বেজার, এর প্রমাণ দিতেছি। একজন ব্যক্তির দুইটা সন্তান আছিল। তো লোকটা খুব দরিদ্র আছিল। লোকটার কাজ ছিল আপনার নয়ার হাট থেকে আইসক্রিম বিক্রি করতে। বর্তমানে তো এখন আধুনিক যুগ, তাই না? এখন তো আধুনিক যুগ, এখন তো আপনার ওই ইঞ্জিন চালিত গাড়িতে সকালে আইসক্রিম বিক্রি করে। কিন্তু আমরাও ছোটবেলায় দেখছি মাথা আইসক্রিমের আপনার পেটি যে আছে, এই পেটি মাথার মধ্যে নিয়ে নিয়ে এলাকার মধ্যে বিক্রি করতে হবে, ঠিক আছে না? তো এরকমই একটা লোক, তার দুইটা সন্তান আছিল। দুইটা সন্তান, তার মনের বড় আশা যে আমি সারা জীবন আইসক্রিম বিক্রি করে খেয়েছি, আমার সন্তান দুইটাকে আমি মানুষের মতো মানুষ করব, মানুষের মতো মানুষ করব, সন্তান দুইটাকে আমি লেখাপড়া করায়া ভালো চাকরি দিব, ভবিষ্যতে যেন আমার মতো তারা কষ্ট না করতে হয়, তাদের কষ্ট না করতে হয়।
তো এই লোকটা নয়ের হাট থেকে আইসক্রিম কিনে তারপর আপনার হ্যাঁ ধামরাই, কালামপুর, তারপর এদিক দিয়ে মুশাসি, এদিক দিয়ে বিক্রি করতো। বাড়িতে যাইতে যাইতে মোটামুটি তার বিক্রয় শেষ হয়ে যায়। তো এই লোকটা এবার তার দুইটা সন্তানকে স্কুলে ভর্তি করে দিয়েছে। বড় সন্তানের মাথার মেধা অনেক ভালো, বাবা অনেক কষ্ট করে আইসক্রিম বিক্রি করে তার সন্তানগুলাকে মানুষ করতেছে। অপর্দানিসীন মা ও বোনেরা, আমি সাধারণত ওয়াজ করি কান্নার ওয়াজ, একটু দিলের কানটা লাগাই দিবেন, দেখবেন একটু চোখের পানি আসে নাকি। তো এবার আইসক্রিম বিক্রেতা তার সন্তানগুলাকে স্কুলের মধ্যে ভর্তি করে দিয়েছেন। মেধাটা বড় ভালো। কিছুদিন পরে, অল্প কিছুদিন পরে, অল্প কয়েক বছর পরে বড় সন্তানটা এসএসসি পাশ করেছেন, ম্যাট্রিক পাশ করেছেন, আইএ পাশ করেছেন, বিএ পাশ করেছেন। আইএ বিএ পাশ করার পরে সরকারি বিশাল বড় একটা অফিসার হয়ে গেছেন, গভর্নমেন্টের চাকরি পেয়েছেন, মস্ত বড় অফিসার। এলাকার মানুষ তার আইসক্রিম বিক্রেতাকে বলতেছে, ও চাচা, ও ভাই, ও দাদা, তোমার সন্তান আমাদের এলাকার জন্য একটা গর্ব, আমাদের এলাকার জন্য একটা গর্ব, তোমার জন্য একটা গর্ব। তোমার দুঃখের দিন শেষ হয়ে গেছে, কারণ তুমি আইসক্রিম বিক্রি করে করে তোমার সন্তানগুলোকে মানুষ করেছ, বড় অফিসার হয়ে গেছে, এখন আর তোমার টেনশন নাই, এখন আর তোমার কষ্ট করতে হবে না। তখন আইসক্রিম বিক্রেতা বলতেছে, ঠিক আছে, ঠিকই বলেছ, আমি আইসক্রিম বিক্রি করেছি, আমি জীবনে অনেক কষ্ট করেছি, আমার সন্তান সরকারি একজন মস্ত বড় অফিসার হয়ে গেছে, আমি বাবার কলিজা বড় ঠান্ডা হয়ে গেছে। আইসক্রিম বিক্রেতার স্ত্রী বড় খুশি, এলাকার মহিলাদেরকে বইলা বইলা বেড়ায়, আমার সন্তান সরকারি একজন গভর্নমেন্ট গভর্নমেন্টের চাকরি পেয়ে গেছে, সরকারি একজন বড় অফিসার। আমি মা বড় অনেক কষ্ট করেছি, আমি পরের বাড়িতে কাজ করে আমার সন্তানগুলো পড়াইছি, এখন আমার আর কষ্ট থাকবে না। এইবার যখন অল্প কিছুদিন হয়ে গেল, তার বাড়ির লোকেরা খুব খুশি। অল্প কিছুদিন পরে তারপর তার সন্তানটাকে অফিসারকে একটা সুন্দরী মেয়ে দেখে বিবাহ পড়ায়। বিবাহ করানোর পরে কিছুদিন যাইতে না যাইতেই শুরু হয়ে যায় তাদের মধ্যে দাঙ্গা। যেমন বর্তমানেও দেখবেন অনেক সন্তান বিবাহ করানোর পরে তার স্ত্রী এবং তার মা বাবার মধ্যে তেমন একটা বনাবনি হয় না। কি কথা বলেন? এরকমই অবস্থা।
মস্ত বড় অফিসার, তার স্ত্রী আইসক্রিম বিক্রেতা এবং তার স্ত্রীর সঙ্গে খুব একটা বনিবনা হয় না। এই জন্য আইসক্রিম বিক্রেতার ছেলেটা ঢাকার মধ্যে একটা বাসা নিল। বাসা নেওয়ার পরে তার স্ত্রীকে নিয়ে সেইখানে দিন যায় রাত্র যায়, অনেক দিন পার হয়ে যায়। ওই যে ওই দিক দিয়া গ্রামে আইসক্রিম বিক্রেতা এবং তার স্ত্রী দুইজন মিলে বলতেছে, তার স্ত্রী আইসক্রিম বিক্রেতাকে বলতেছে, ও প্রাণের স্বামী আমার, অনেক দিন হয়ে গেল আমার কলিজার টুকরা সন্তান তারা আমাদের কোনো খোঁজ খবর নেয় না, আমাদের সন্তানগুলা আমাদের খোঁজ, মা বাবা সন্তানকে ভুলতে পারে না, কিন্তু সন্তান মা বাবাকে বলে যায়। কথা বলেন ঠিক কিনা? এইবার আইসক্রিম বিক্রেতার স্ত্রী বলতেছে, ও আমার প্রাণের স্বামী আমার, অনেক দিন হয়ে গেল, অনেক মাস চলে গেল, সন্তান ঠিক মতো টাকা পাঠায় না, আমরা তো অভাবের সংসারে চলি, আমরা সন্তানকে তো ভুলতে পারি না, একটু যাও ঢাকায় যাও, একটু আমার সন্তানের মুখটা দেখে আসো, দেখো সন্তানের কি অবস্থা, পুত্রবধূর কি অবস্থা, একটু তাকে দেখে আসো। স্বামী বলতেছে, ও আমার প্রাণের স্ত্রী, আমি কিভাবে যাব, আমার কাছে তো তেমন একটা কোনো কিছুই নাই, খালি হাতে আমার সন্তানের বাসায় তো আমি যাইতে পারবো না। তখন তার স্ত্রী বলতেছে, ঠিক আছে, তাহলে অনেক দিন পর যেহেতু ছেলের কাছে যাইবা, এই জন্য কিছু পিঠা ভাইজা দিছে আর কিছু মুড়ি ভাইজা দিছে। আগের যুগে দেখবেন যারা সন্তানদেরকে ভালোবাসতো, সন্তান যখন চাকরি করে গ্রামের বাড়িতে আসে, দেখবেন এখনো মা বাবা পিঠা বানায় কি বানায় না। পিঠা বানিয়ে দেওয়ার পরে তার স্বামী চলে গেছে ঢাকায় সন্তানের বাসার কাছে। সন্তানের বাসার কাছে যাওয়ার পরে দেখলেন তার গেটের মধ্যে একজন দারোয়ান। দারোয়ানের কাছে বলল, আমার সন্তান এইখানে অমুক বাসার মধ্যে থাকে, অমুক ফ্ল্যাটের মধ্যে থাকে, আমাকে যাইতে হবে। দারোয়ান অনুমতি দিয়া দিল। সন্তানের কাছে যখন বাবা চইলা যায়, সন্তানের কাছে যখন বাবা চইলা যায়, ওই সন্তানটাও অফিসার, তার কলিগের সাথে তারা মিটিং করতেছিল। এমত অবস্থায় গ্রামের বাবা সিরা লুঙ্গি সিরা শার্ট নিয়ে যখন উপস্থিত হয়ে গেছে, সন্তানকে তার অফিসাররা বলতেছে, ও আমাদের অফিসার, এই যে লোকটা গ্রাম থেকে আসছে, এই লোকটা কি? সন্তান বলতেছেন, এখন যদি পরিচয় দেয় আমার বাবা, তাহলে তো আমাকে সকলেই খাটু চোখে দেখবে, আমাকে তেমন একটা সম্মান করবে না। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সন্তান বলতেছেন, এইটা হলো আমার এলাকার বাড়ির একজন সার্ভেন্ট।
আমার বাড়ির সার্ভেন্ট, নিজের আপন বাবাকে পরিচয় দিতেছে আমার বাড়ির স্যার। বাবা তো গ্রামের এলাকার মূর্খ মানুষ, সারবেন অর্থ কি এটা বুঝতে পারে নাই। তবে এতটুকু বুঝছে, যখন বাবা সেই মজলিসের মধ্যে যা উপস্থিত, সেই মিটিংয়ের মধ্যে যা উপস্থিত, সন্তানের চেহারার মধ্যে একটা কেমন যেন বেকাশ হয়ে গেছে, ফ্যাকাশ হয়ে গেছে, মলিন হয়ে গেছে। বাবা বুঝতে পারছে যে সন্তান আমাকে ভালো চোখে দেখে নাই। এবার সন্তানের কাছে, সন্তানের স্ত্রীর কাছে আইন আইসক্রিম বিক্রেতা পিঠা দিয়েছে, মুড়ি দিয়েছে। মুড়ি দেওয়ার পরে অল্প কিছু সময় পরে যখন বাসা থেকে বিদায় নিতেছে, তখন গেটের দারোয়ানকে বলতেছেন, ও ভাই, আমি তো এলাকা থেকে আসছি, আমার এলাকার আমার আমি তো ইংলিশ জানি না, একটু তুমি আমাকে বলো সারবেন অর্থ কি? দারোয়ান বলতেছে সারবেন অর্থ আপনি জানেন না। তখন ওই ব্যক্তি বলতেছে, আইসক্রিম আলা বলতেছে, আইসক্রিম বিক্রেতা বলতেছে না, আমি সারবেন অর্থ জানি না। তখন বলতেছে সারবেন অর্থ চাকর, সারবেন বলা হয় চাকরকে। ও কালামপুর এলাকার মুসলমান ভাইরা, পর্দানিশীন মা, নিজের সন্তান অফিসারদের মাঝে যখন নিজেকে নিজের বাবাকে সারবেন বলেছে, চাকর বলেছে, যখন বাবা শুনলো তাকে চাকর বলেছে, বাবার উপরে পাহাড়টা ভেঙে পড়েছে। বাবা নিচের দিকে তাকায়া ফুফরায় ফুফরায় কান্নাকাটি করে, বাসার মধ্যে আর এক মুহূর্তের জন্য দাঁড়ায় নাই আর বসে নাই, বাসের মধ্যে উঠা তারপরে নিচের দিকে ফুফরায় ফুফরায় কান্নাকাটি করে আর বলে, ও সন্তান, আজকে তোমার জবান থেকে কি আমি সারবেন শোনার জন্য, চাকর শোনার জন্য তোমাকে পড়িয়েছিলাম? আমার ঠিক মতো আমি খাইতে পারি নাই, ঠিক মতো আমি পড়তে পারি নাই, আমি অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট আমি করেছি, অনেকগুলা টাকা পয়সা আমি জমাইছি রে সন্তান, একটা লুঙ্গি কিনবো, কিন্তু তুমি বলেছিলা বাবা আমার পড়ালেখার খরচ লাগবে, আমি ঠিক মতো লুঙ্গি কিনতে পারি নাই, এক লুঙ্গিরে দুইবার গিরু দিছি, তারপর আমি কষ্ট করে চলছি, তোমাকে আমি কখনো তোমার পড়ালেখার খরচ যেন কম হয়ে যায় এই জন্য আমি লুঙ্গিটা কিনতে পারি নাই। ও সন্তান, মনে মনে বলে, সন্তান আজকে তুমি আমাকে সারবেন বললা, আজকে তুমি আমাকে চাকর বললা। ও সন্তান, যখন ঈদের ঈদের সময় হয়ে গেছে, ঈদের সময় আসলে সকলেই বাজার থেকে ভালো ভালো জামা কাপড় ক্রয় করেছে, আমি নিজে ভালো ভালো জামা কাপড় ক্রয় করি নাই। তোমাকে আমি ভালো ভালো জামা দিয়েছিলাম, ভালো ভালো পোশাক দিয়েছিলাম, আর আমি বাবা ছিঁড়া কাপড় পরে তারপর মাঠে ময়দানে চলে গেছি। কি শুনাইলা তুমি? আমি বাবাকে তুমি চাকর বললা। নিচের দিকে মাথাটা দিয়া ফুফরা ফুফরা কান্দে আর নিজের দুঃখ নিজেকে বলে, ও সন্তান, বাজারের মধ্যে যাওয়ার পরে আমি মনে চাইছে ভালো একটা মাছ আমি ক্রয় করব, আমি এবং আমার স্ত্রী খাবে। কিন্তু যখন দেখেছি, খেয়াল করেছি, যদি আমি ভালো একটা মাছ আমি ক্রয় করতে যাই তাহলে তোমার পড়ালেখার খরচ আমি দিতে পারবো না। মন চাইছে ভালো একটা মাছ কেনার জন্য, কিন্তু আমি কিনি নাই। আজকে তোমার মুখে আমি নিজেকে চাকর ভাবার জন্য, চাকর বলার জন্য পড়াইছিলাম। এই বলে নিচের দিকে মাথা দিয়ে বাসের মধ্যে একা একা কান্নাকাটি করে আর মনকে বুঝ দেয়, ও মন, কত কষ্টই না তুমি করেছ, আজকে তোমার সন্তান তোমাকে বাড়ির চাকর বলে। ও কালামপুর এলাকার মুসলমান ভাইরা, ও পর্দানিশীন মারা, ও বোনেরা, তোমার বাবাও তো এমন ছিল, তুমি স্কুলে যাইবা, বাবা একটা নতুন জামা কাপড় ক্রয় করবে, এমন সময় তুমি বলছো আমার স্কুলের ড্রেস লাগবে, নিজের জামা কাপড় ক্রয় বাদ দিয়ে তোমাকে টাকা দিয়ে দিয়েছে। ও অত্র এলাকার যুবক ভাইয়েরা, তোমার বাবাও তো এমন করেছে যে নিজে ভালো একটা খাবার খায় নাই, সিরা লঙ্গি পরে, সিরা গেঞ্জি পরে তারপর মাঠে ময়দানে কাজ করেছে। তুমি বলেছ বাবা স্কুলে আমার স্যারের টাকা দিতে হবে, বাবা তোমার স্কুলের টাকা জোগাইতে গিয়ে ঠিক মতো ভালো শার্ট পরতে পারে নাই, ভালো একটা লুঙ্গি পরতে পারে নাই, ভালো একটা গেঞ্জি পরতে পারে নাই। আইসক্রিম বিক্রেতা নিচের দিকে তাকায় কান্দে আর বলে, ও মালিক, সারা জীবন শুধু আমি কষ্টই করলাম গো মালিক, আইসক্রিম বিক্রি করতে করতে আমার মাথার ভিতরে দাগ পড়ে গেছে, মাথাটা লোহার মতো শক্ত হয়ে গেছে গো মালিক। আজকে আমার সন্তান আমাকে গেটের দারোয়ান বলল, আমাকে বাড়ির দারোয়ান বলল। এই বলে বলে কান্নাকাটি করে। বাড়িতে যখন পৌঁছে যায়, আইসক্রিম বিক্রেতার স্ত্রী বাড়ির থেকে দুয়ারে চলে আসছে, কখন আমার স্বামী আমার কলিজার টুকরা সন্তানের খোঁজ খবর নিয়ে আসবে, আমাকে শোনাবে, আমি মার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। মা দূর থেকে তাকিয়ে তাকিয়ে আছে কখন তার স্বামীটা চলে আসে। মা দূর থেকে তাকিয়ে আছে কখন স্বামী তার চলে আসবে। ও মুসলমান, দেখে একটু চোখ দিয়ে পানি আসে কিনা। যখন আইসক্রিম বিক্রেতা বাড়ির কাছে চলে গেছে, আইসক্রিম বিক্রেতার স্ত্রী দৌড়ে আসছে, আসার পরে বলতেছে, ও আমার প্রাণের স্বামী আমার, ও প্রাণের স্বামী আমার, আমার সন্তানের কি অবস্থা? আমার সন্তান তোমাকে ঢাকায় ঘুরাইছে নাকি? এই যখন বলছে, নিচের দিকে তাকায়া তার স্ত্রী কি বলতেছে, ও প্রাণের স্ত্রী আমার, তুমি কার কাছে আমাকে পাঠাইছিলা? আমি তো দেখছি আমার সন্তান ঠার নাই, আমাদের সন্তান আজকে আমাকে কি বানাইছে তুমি জানো নাকি? তোমার সন্তান আমাকে কি বানাইছে, আমাকে কি পরিচয় দিয়েছে? তোমার সন্তান আমাকে পরিচয় দিয়েছে আমি নাকি তোমার সন্তানের চাকর। স্ত্রী যখন এই কথা শুনছে, দুজনে গলা কাটা মুরগির মতো জমিনের মধ্যে পয়রা পয়রা কান্নাকাটি করে আর আল্লাহকে বলে, ও মালিক, এই শোনার জন্য কি আমার সন্তানটাকে দশ মাস দশ দিন পেটের মধ্যে লালন পালন করেছি? আহারে, আমার স্বামীকে দারোয়ান বানাইছে, এই জন্য মাও কান্দে বাবাও কান্দে। আল্লাহর পয়গম্বর বলতেছেন, রিদাল্লাহি ওয়া ফি রিদাল ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা যখন কান্দে, ওই সন্তানের উপর আমার আল্লাহ রাজি খুশি থাকতে পারেন না। মা বাবার কান্দনের কারণে আল্লাহ তাআলা অল্প কিছু দিনের ভিতরে সন্তানটাকে রূপ দিয়েছেন, তার শরীরের মধ্যে বসন্ত উঠে অল্প কিছুদিন পরেই অ্যাম্বুলেন্স তার বাড়িতে সামনে গেছে। মা দৌড়াসে, কার লাশ আসলো, কার লাশ আসলো, দেখা গেল আর কেউ না, তার কলিজার টুকরা ঢাকার মধ্যে যে অফিসার ছিল তার লাশটা বাড়িতে এসে উপস্থিত। এই জন্য মুসলমান, আমাদের জন্য তো আমাদের বাবা কত কষ্ট করেছে, আমার মা কত কষ্ট করেছে। আজকে ওই মা অন্ধকার কবরে ঘুমায় আছে, আজকে অনেকেরই মা অন্ধকার কবরে চলে গেছে। ওই মার জন্য আমি আপনি কোনো সওয়াবের ব্যবস্থা করি না। অথচ পয়গম্বর আরবি হাদিসের মধ্যে বলেন, মা বাবা যাদের কবরের মধ্যে, তাদের কবরে সওয়াব পৌঁছানোর অন্যতম হাতিয়ার হইল দান সদকা করা। এই জন্য আমি এখানে উপস্থিত মজলিসের মধ্যে বলবো, অনেকেই আমি দেখেছি কান্নাকাটি করেছেন, অনেকেরই মা বাবা কবর দেশে আছে, যেহেতু মাদ্রাসার উদ্যোগে ওয়াজ, এই জন্য আপনাদের কাছে বলবো, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার ভিতরে কোরআন তেলাওয়াত করা হবে, এই জন্য আপনাদেরকে আমি বিরক্ত করব না, অল্প কিছু টাইম একটু বলবো। এই মাদ্রাসার জন্য যেহেতু অনেকের মা কবর দেশে আছে, একটু হাতটা দেখান, মার যার কবরে আছে একটু হাতটা দেখান, মার কবর, মার অনেকেরই মা, আরে মা, অনেকের বাবা কবর দেশে আছে, একটু হাতটা দেখান না, কার কার বাবা কবর দেশে আছে, একটু হাতটা নামান। ওই মা জনম দুঃখিনী মা, আরে শীতের রজনীতে নিজে ভিজা বিছনায় থাইকা সন্তানকে আগলে ধরছে, ওই মা আজকে অন্ধকার কবর। এই জন্য আমি চাইবো, নির্দিষ্ট করব না, যার যেমন সামর্থ্য, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা যে যা পারেন, এই কোরআনের ঘর মসজিদ, কোরআনের ঘর মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য আপনারা খুশি খুশিভাবে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা। আমি সর্বপ্রথম দেখতে চাই একটা ভাইকে যে হুজুর আমার মা অন্ধকার কবরে, আমার বাবা অন্ধকার কবরে, আমার বাবার নামে পাঁচ হাজার, মার নামে পাঁচ হাজার, আমি এই মাদ্রাসার মধ্যে টাকা দান করব, মাদ্রাসার ভিতরে কোরআন তেলাওয়াত করা হবে, এই কোরআন তেলাওয়াতের সওয়াব আমার মা বাবার কবরের মধ্যে পৌঁছে যাবে। আমি একটা ভাইকে দেখতে চাই, দুই থেকে শুরু করে মার নামে দুই হাজার, বাবার নামে তিন হাজার, মার নামে পঁচিশশো, বাবার নামে পঁচিশশো, এইভাবে করে আমি একটা লোক দেখতে চাই, বেশি না, একটা লোক। আমি হুজুর পাঁচ হাজার টাকা দিলাম, আমার মার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, যারা অন্ধকার কবরে আছে, আমি সন্তানের জন্য লক্ষ লক্ষ টাকার সম্পদ তারা রেখে গিয়েছে, জমি রেখে গিয়েছে, জায়গা রেখে গিয়েছে। আমি চাই এখান থেকে একটা লোক, ভাই একটু এই, এই টাকা কিন্তু আপনিও একদিন চলে যাবেন, আপনার মা বাবা যেমন চলে গেছে আপনিও একদিন চলে যাবেন। আমি দেখছি অনেকেই কান্নাকাটি করছেন, একটু আসেন, একটা লোক, আমি একটা লোক চাই, আমি আই আল্লাহর নবীর ঘর মাদ্রাসা, এখানে কোরআন তেলাওয়াত করা হবে, এখানে নবীর হাদিস পড়ানো হবে। আরে নবীর হাদিস জিন্দা রাখার জন্য, কোরআন তেলাওয়াত জিন্দা করার জন্য, কোরআনের হাফেজ জিন্দা রাখার জন্য আমি একটা লোক চাই যে হুজুর আমি মার নামে আড়াই হাজার টাকা।